উনিশশো আটানব্বই সালে আমি ছাত্রদলের প্রেসিডেন্ট, শাহিন আক্তার যুবদলের প্রেসিডেন্ট এবং হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমি এবং আজকে শাহিন আক্তার জেল হাজতে ছিলাম, ডিটেনশনের আসামি ছিলাম। আমরা ওই সময় দীর্ঘদিন জেলে ছিলাম। আমি জেলে থাকা অবস্থায় সেই সময় পার্টির দায়িত্ব অস্থায়ীভাবে পালন করেছিল আব্দুল খালেক, এরশাদ হোসেন পাপ্পু। আমি দুই হাজার সালে ছাত্র দল থেকে বিদায় নিয়েছি। লুৎফর চৌধুরীকে আমি প্রেসিডেন্ট, এরশাদ হোসেন পাপ্পুকে সেক্রেটারি করে ওই কমিটি থেকে আমি বিদায় নিয়েছি। ইতিহাসগুলো একটু সঠিকভাবে বলতে হবে। এবং স্বেচ্ছাসেবক দল আজকে এটা হলো স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠার পর এটা দ্বিতীয় কমিটি পাপ্পু লিটনের। আর পাপ্পু লিটনের এই কমিটিকে আমি মনে করি যে তাদের ঘাড়ের উপরে ফেলে দিয়ে কাজ করানো উচিত। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি শুধুমাত্র বলতে চাই আমি শুধুমাত্র বলতে চাই যে বিএনপি এমন একটা সংগঠন যে সংগঠনের কোনো অন্যায় নাই, কোনো অপকর্ম নাই। আজকে হাসিনার পতনের পরে বিএনপির যৌবন এসেছে, ভরা যৌবনে বিএনপি আজ অনেক অঘটনের নেতৃত্ব দিচ্ছে। বিএনপির সভাপতি সেক্রেটারি এখানে বসে আছেন, ওনারাও কিন্তু জানে, আমরাও জানি। তাই অনুরোধ করব যে আর বিএনপিকে কালিমা যুক্ত করার চেষ্টা কেউ করেন না, কেউ করেন না। কারণ হচ্ছে পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুদিন আগে এসকাইপিতে মিটিং করে বলেছিল, আমার সামনে যারা বসে আছেন, আমরাই বসেছিলাম আমরাই বসেছিলাম আমার সামনে যারা বসে আছে এখানেও অনেক অন্যায়কারী আছেন, আমি কাউকে ছাড়বো না। এবং এটাও বলেছে, আপনারা খালি বলবেন, আমি যেখানেই থাকি আমার কাছে সেই সংবাদ পৌঁছাবে। কোনো বালু দখল বলেন, দোকান দখল বলেন, চাঁদাবাজি বলেন, জাহাবাজি বলেন, তারেক রহমানের কাছে, পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে কিন্তু অলরেডি এই তথ্যগুলো পৌঁছে গেছে। অতএব এখনো সময় আছে, আমরা সবাই সাবধান হয়ে যাই। আর আমরা সাবধান না হলে আমাদের সাথে বন্ধু বেশে কিছু রাজনৈতিক দল আছে যারা আমাদের ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগছে। কেন্দ্রের দুইজন নেতা আপনারা এখানে আছেন, আমি আপনাদেরকে বলবো সেই বন্ধু সংগঠনের ব্যাপারে সেন্ট্রালের বড় লিডারদেরকে একটু আপনারা বুঝান, একটু হলেও বলেন। এই সৈয়দপুরে আমরা যেখানে কোনো সমস্যার সমাধান করে দিয়ে আসতে চাই, পরের দিনে তারা সেখানে গিয়ে হাজির হয়।
আমরা কি কথা বলছে, আমাদের বিকল্প হিসেবে তারা নিজেদেরকে সেখানে প্রদর্শন করার চেষ্টা করছে। আমি আমার কথা আর বাড়াতে চাই না, বাড়াবো না। আমি স্বেচ্ছাসেবক দলের দল যাতে সুসংগঠিত শক্তিশালী হয় এবং দেখে শুনে বুঝে প্রয়োজনে সেন্ট্রাল লিডার আপনারা আপনাদের দুই চারজন গোয়েন্দা লোক এখানে দেন, দিয়ে তাদের মারফত নেতৃত্ব আপনারা দেন। কারণ এখন বিএনপি করার জন্য বহু লোক চলে আসছে, বহু লোক। বিএনপি অফিসে এখন জায়গা থাকে না। প্রতিদিন বিকেল থেকে রাত বারোটা পর্যন্ত বিএনপি অফিসের সামনে একশো, দুইশো, আড়াইশো মোটর সাইকেল। আমরা তাদেরকে চিনি না, আমরাই তাদেরকে চিনি না, অথচ তারা ওখানে বসে চেয়ারগুলো দখল করে আছে। আমার পার্টির কোনো ভালো নেতা অফিসে ঢুকলে তারা চেয়ারটাও দেয় না। আমি কই ঘটনা কি? এরা এরা মনে করতেছে যে আমরা যারা আসতেছি আমরাই নতুন, ওরাই সঠিক। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যাচাই বাছাই করে একটু কমিটিটা দিবেন। অন্তত পক্ষে পাপ্পু লিটন আর মল্লিকের মতন যদি না হয় তো অন্তত পক্ষে তাদের থেকে যেন ফিফটি পার্সেন্ট কম হয়, তাও যেন এরকম লোক দেন, এটা আমার অনুরোধ থাকবে। এই কথা বলে আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং রাজপথে আগামী দিনে আর একটা লড়াই আসতেছে, আমি অ্যাডভান্স বলছি, আমি অ্যাডভান্স বলছি। আমি বলেছিলাম হাসিনার পতন ডিসেম্বরের মধ্যেই হতে হবে, প্রতিটি মিটিং সভা সমাবেশে বলেছি। আমি আজকে আবার আর একটা কথা বলছি, আর একটি সংঘর্ষ বলেন, আন্দোলন বলেন, অচিরেই আসছে, যেটিকে রুখে দিতে হবে আমাদের। যদি আমরা রুখে দিতে না পারি তাহলে আবারও এ দেশের ক্ষতি হবে। সেই আন্দোলন রুখে দেওয়ার জন্য এবং সেই আন্দোলনে ওই অপশক্তিকে পিটিয়ে এই দেশ ছাড়া করতে হবে। ওরা সংগঠিত হচ্ছে, ওরা সংগঠিত হচ্ছে আবারও সেই সংগঠিত শক্তিকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য আপনার স্বেচ্ছাসেবক দলের ভাইরা আজকে এখানে শপথ নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে।